এই যে ট্রেন এখানে এনে করতে ঢুকাইতাম না, গাড়ি ঢুকাই দেখি।
ট্রেন অনেক কিছু দিয়া যায়। সেই জন্য তো সব জায়গায়
ওকে, বাবারে বাবা, যে খারাপ রাস্তা, জানি না ক্যামেরা দিলাম আইব কিনা, বাট অ্যাকচুয়ালি এটা অনেক উঁচা জায়গা, ক্যামেরা থেকে বোঝা যাইতেছে না, বাট
আব্বু মানে আব্বু তারা যেটা কই নিতারি আল্লাহ মানতে বেয়ার মাউন্টেন পুরা। আমি তোমার দিদি ওখানে আমার কোন দিয়া
ওকে। এটা কি বালু না পাথর? সলিড পাথর লাগে আমার কাছে লাগছিল বালু হইব। চলো দেখে আটি। ওকে, এই যে নিচের ঝর্ণা, এটা আমরা এখানেই যাই। আমরা অনেক নিচে নামে আইছি, ব্রিজটা দেখলে বোঝা যায়। ওই তো নিচে মানুষ দেখা যায়, বহুত নিচে।
আমরা না রেস্ট
পাওয়া যাইব। আমি তো চেক করলাম, হয় তারা তো কথা কোনো না কোনো আমি থাকবো। ওয়াও, এখানে পানিটার ইয়ে দেখো, বাবা রে বাবা, এখানে পানির অনেক ফোর্স আছে। Look, rainbow! Look at this rainbow! ঝর্ণার মধ্যে রেইনবো আইছে, দেখছো? অনেক সুন্দর না? Wow, so gorgeous. Look at the rainbow.
I'm not sure if I'd like to investigate it.
Shana?
তাই না
This is so beautiful. Subhanallah. মানে এত সুন্দর একটা জিনিস পাইছি আজকে, বাট কল্পনা করার মতো না। মানে এই রেইনবোটা সব সময় কি পাওয়া যাইব? মানে ঝর্ণা থেকে রেইনবো কল্পনা করা যায়? মানে আমি জানি না ক্যামেরা কিরকম লাগতেছে, বাট বাস্তবে যে এটা কত সুন্দর।
চেষ্টা করো মানে।
Wow, এই জায়গাটা অনেক কোয়াইট, শুধু মানে সবকিছু যে ক্যামেরার মধ্যে আয় না, বাস্তব চোখে দেখা লাগে। এখানে আইলে এটা বোঝা যায়। এখানে সিঁড়িগুলা, জায়গাগুলা, যারা নেচার পছন্দ করে এরার লেগে পারফেক্ট একটা জায়গা না। বাট এখানে আটা লাগবো, যারা আটতে ভালো পায় না এরার লেগে এই জায়গা না, যারা আটা পছন্দ করে এরার লেগে এই জায়গা। এখান থেকে পারফেক্ট ভিউ পাওয়া যায় ঝর্ণা।
প্রকৃতি সৌন্দর্য উপভোগ করতে গেলে তোমার পছন্দ করতে হবে।
করতে। Look at this place, man, beautiful.
সুবহানাল্লাহ, প্রকৃতি সৌন্দর্য তুলনায়।
আমরা রেস্টুরেন্টে আবার আইতে পারবো।
ওই ও তো এটাই রেস্টরুম মনে হয়।
শিওর তুমি চলো যাই।
ইয়েস,
এদিকে আগে আনতে সুন্দর এখানে ক্যাম্প করা যায়। ক্যাম্প ক্যাম্পিং এর ক্যাম্পিং এর জন্য বেস্ট প্লেস।
পিকনিকের লেগেও কেউ যদি চাই না আইতে হইব, আমার মনে হয় না তেমন একটা মানুষ এই জায়গা সম্পর্কে জানে, রাইট?
ওয়াও।
তা আমি ম্যান বাদ দেওয়ার লাভ আছে নি, আমিও I. Hmm, real cameraman এটা বুঝাই যায়।
জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তার মধ্যে মানুষ বাংলাদেশে কত টাকা খরচ করে যায়,
হুম,
বাংলাদেশের মানুষ কত টাকা পয়সা খরচ করে যাওয়া লাগে তার।
ইয়েস, এরা নেপালে আছিল, খুব সুন্দর ছবি তুলে দিছে। আমরা
এইখানে আরো বড়,
নদীর পাড়ে আটার মজাই আলাদা। পানির যদি গিয়া মাছ উছ মারা যাইব নি,
তার মধ্যে বোট করা যায় না।
বোট চালানি যা, তা যে কায়াক কয়, কায়াক চলাইবার সময় হয়েছে না।
মানে এই সাইড এই সাইড কিন্তু পাথর, আর এই সাইড কিন্তু অনেক গভীর।
হয়, মাঝখান গভীর আছে
তো কেমনে বানাইছে আল্লাহ, এটা প্রাকৃতিকই নেই না বানায়,
না, এটা সারা প্রাকৃতিক,
কেমনে হইলো এত গভীর হইরা পানি মাঝখানে আবার
এটা তো আল্লাহর সৃষ্টি, নেচার তো এইভাবেই হয়। ওই তো ফাঁকি একটা যে দৌড় দিছে মাছ লই, আরে বক ফাঁকিটা যে সুন্দর।
বক পাখিটা blue colour, sky blue. Fruits মুটস নাই তো গাছ।
পানি তো আনছি না, গাড়ি ফালাইয়া আইছি।
আরে ওটা গাছ তোমার নেচার হয়েছে, নেচারের
তা গাছ তো জঙ্গলি গাছ,
পানি তুমি সাথে আনতে এখানে দেখো না তোমার সাইডে কত পানি আছে, খাইলি তো না।
নদীর পানি গিয়ে খাইতাম না এখন। এনে মনে হয় নামা যায় গো, ওই দেখো না
নামা যায়
না
কেমনে বুঝলা নামা যায়? নামা গেলে অনেক এরিয়া দেওয়া যায়নি।
গাছটা অনেক সুন্দর না? কোন ঘরটা? এই ঘর গিয়ে কিতা করতে? আমরা এদিকে আটিয়া যাইতাম, ওই ঘর অত দূর গিয়ে আটিয়া যাইতাম।
দেখো তুমি একদিন আইবাই নি আমার সাথে, আমার ইচ্ছা। এখানে আরো অনেক ঘর আছে বানাই দিয়ে মানুষ ঘুরবার লাগে।
তুমি ও যে ছোট ঘরের কথা কইরা, ঘর থাকা যাইব নাকি? হ্যাঁ,
বসে যাবে
আর গেলে ঠিক আছে, তাই আইলাম।
মানুষ এখানে ওয়েডিং করতেছে দেখো।
আমি চিন্তা করতেছি যে অত দূর যে গাড়ি রাখি আইলাম পাহাড়ের উপরে, ইনো যাইতেই তো আমরা খবরই যাব।
হুম,
এই ঘরটার মধ্যে কিতা আগ্রহ দেখি তোমার, গেলে বুঝা যাইব। দোলনাও আছে, বাচ্চা নাইলে বাচ্চা তারে দোলনা চালানো যাইব।
এই জন্যই তো আমি তোমাকে নিয়ে আসছি এখানে, ঘরটা তোমাকে বসাবো।
গাছটি অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
না না, এই তো জানি গাড়ি যায়।
ও এদিকে গাড়ি যায়
তোমার আমি আগে কইছিলাম এদিকে আটিয়া যাই, বাট তুমি গেছো না এদিকে আটিয়া।
তো ওখান তো যাই না, ওখান তো অত সুন্দর সুন্দর পিকচার যে উঠেই আইছো, এই জায়গা যে মিস করলাই না, ভালো লাগছে না।
ওকে চলো। না, এটা তো অবশ্য ঠিক আছে।
অন্য বইতাই নি চেয়ারটা যে প্রকৃতি দেখো, আমি তোমার পিস থেকে তুলে দিলাম।
না বইলে এখন টাইম নাই
ন্যাচারাল আর কি, একটু রিল্যাক্সিং ভিডিও করিও না, এটা আলাদাভাবে দিতে পারবা, খালি পাহাড় আর তুমি বইছো চেয়ার।
বর এখন। না, ওই যে এই জায়গাটা দেখি, ওই জায়গাটা তো অনেক সুন্দর লাগে।
এটা এখানে আছে চেয়ার, চেয়ার গিয়ে বইয়া তুলতে হবে।
এনে মনে আরেকটা ঝর্ণা আছে সম্ভবত।
তখন তো নিয়ে দেখা যাবে মানুষের কর্নার যারা আমরা পিকচার উঠেছি অন্য গিয়া তুলে মনে হয়, বাট আমরা অন্য গিয়ে তুললাম আর যাতে তুলি দেন খারাপ।
আচ্ছা লাগে না, ওই একবার উষাবান তো পানি গেছে সাদা জায়গাটা, ওই যে সাদা জায়গাটা, পানি কিন্তু অতখান উঁচা উঠে নি মনে হয় কোনো সময়। স্রোত তো থাকবোই, সামার মানেই স্রোত। ওয়াও, এনে আরেকটা ঝর্ণা, তুমি এটা মিস করলা না। এটা তো আরো বেশি সুন্দর ঝর্ণা। Look at this, Sami. Look at this. এটা তুমি আইতেই চাইছিলা না মানে।
আচ্ছা, আমরা তো এটা ঝর্ণার নামও জানি না, আমরা জাস্ট আইছি, কোনো ইনফরমেশন নাই। ভিডিও বানাইলে তো কোনো একটা ইনফরমেশন দেওয়া লাগে উচিত। হ্যাঁ,
মিনি ঝর্ণা।
ওয়াও, অনেক নিচে এখানে, এখানে একটা মিনি ঝর্ণাও আছে।
আরে দিব না।
এই যে এখানে আর একটা রংধনু দেখা যায়। বৃষ্টির পানি আমরা ফিল করা, মানে ঝর্ণার যে পানির ছিটা এটা আমরা উপরে পড়ে, রাইট? ওয়াও, মানুষ নায়াগ্রা ফলস যায়, আমি মনে করি নায়াগ্রা ফলস থেকে এখানে অনেক সুন্দর, কারণ নায়াগ্রা ফলস আসলে মানে নেচারটা এত বেশি উপভোগ করা যায় না যেটা এখানে করা যায়। আরাম লাগে না বৃষ্টির পানিটা পড়ে।
প্লেন যায়
যা না নিতে
দেখেন যে কত মানুষ এখন শুকাইয়া যাইতে আমার।
এটা এমনি ড্রাইভ সামনে আইও না সাউথ।
তুমি তুলতে আনি তোমার তুললাতে
ও দেখ কেলা খাড়া রাস্তা, ওই সেখান থেকে গাড়িও চলে, সাবধানে আটা লাগবো কোন সময় কোন গাড়ি আয়। ওয়াও, ও দেখ কতখান নিচা, ফললে কেউ বাঁচবানি ইয়া লাখ সুন্দর না, নিচে যাইতে পারলে আরো মজা লাগলো না পানির দ্বারা। এখনো তো পানি বৃষ্টি বৃষ্টি হইলে হয়তো বা পানি আরো পরিষ্কার লাগে তখন, তখন হয়তো আরো সুন্দর হয়। বুঝলানি কত আনুসা পাহাড়। তো সিঁড়ি থাকা এখানে একটু বোঝা যার যে সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার, এরপরও কত আনুসা উঠা লাগবো গিয়া, এই সিঁড়ি বাইয়া উঠা লাগবো। এনে বইবার জায়গা আছে, যদি কেউ টায়ার্ড হয়ে যায় এনে বইয়া রেস্ট লইয়ার পরে বাকিটা আইতে পারবো। আর এনে বইয়া প্রকৃতিও এনজয় করা যাইব না। আমরা একটু জিরাই, জিরাইয়ার পরে আবার উঠতে হইব। ও একবারে ব্রিজের পর্যন্ত আমরা উঠা লাগবো। আমরা কন্টিনিউ হাঁটা শুরু করলাম, অতক্ষণ তো আমরা নামছি, এখন আমরা পাহাড় বাইয়া উঠলাম। একটু রেস্ট লইছি, জায়গায় জায়গায় অবশ্য ব্রেঞ্চ দেওয়া আছে যেন বইয়া বইয়া রেস্ট করে করে আওয়া যায়।
দেখা না কেন আমি তোমার ভিডিও বানিয়ে দিই।
আর এক্সপ্রেশন দেখাইলে খবর হয়ে যায়। হুম,
আল্লাহ গুরুন্ডি দিল
আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি আইতাম পারছি উপরে। আমরা গাড়িতে গাড়িতে বিয়ে পানি উনি খাইমু, স্ন্যাক খাইমু, খাইয়া পরে যাতা করার কর্ম
সিদ্ধি লাউরে বা ঠান্ডা
দিলাম। আইন এসি অন, পরে আবার মাত হইব। আল্লাহ হাফিজ। যে টানটা দিছি এই সময় তুমি হাজারে আটটা গেছে, আমি আটটা তোমার গাড়ি দিন ঠিক করতে পারবো। এটা ভালো লাগতো না, এটা কারণ না চার্জার লাগতো। সাইডটা সাইডটা। এখন আমরা কোন দিকে যাব? বামে যাব? Council ground, scenic council house, Mary Jones. এটা নিশ্চয় উপরে দিয়ে আরো জায়গা আছে, এটা তুমি চাইলে আটিও আইতে হবে। আমরা কোনো অত উঁচাতে আসলাম না। কি গাড়ি এটা? ওদিকে যার।
No, that looks terrible. I
গাড়ি
Why my hair look like that?
hmm.